এবং নিশু।
আলাইকুম সবাইকে বিজিসি ট্রাস্ট বিশ্ববিদ্যালয় ল ডিবেটিং ক্লাবের আজকের এই রম্য বিতর্ক দু হাজার পঁচিশ ইংরেজি স্বাগত। হাসিতে হাসিতে আপনাদের মন ও প্রাণকে আরও বেশি উৎফুল্ল করার জন্য আজকের রম্য বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে পাত্র পাত্রী হিসেবে আমি সেরা। সময় সংক্ষিপ্ত, তাই মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের প্রথম বিতার্কিক আইনজীবী হিসেবে জমিরুদ্দিন জিহাদ।
আসসালামু আলাইকুম। আমাদের শ্রদ্ধেয় ফারহাদ ইসলাম ম্যাম জীবন যুদ্ধে অনেক বেশি জিতে গেছেন, কারণ তিনি পাত্র হিসেবে আইনজীবী আইনজীবীকে বিয়ে করেছেন। তাই এই পাশে এবং এই পাশে বসে থাকা আমার সুন্দরী সিনিয়র এবং জুনিয়র আপুদেরকে বলছি, আমাদের রাফসান ভাই, ফাহিম ভাই এবং আরও যারা সিনিয়র বা জুনিয়র আছেন, এরা কিন্তু সিঙ্গেল এবং ভবিষ্যৎ আইনজীবী, চাইলেও আপনারা সুযোগটা কাজে লাগিয়ে জিতে যেতে পারেন। পাত্র হিসেবে আইনজীবী সেরা, এটা নিয়ে আবার বিতর্ক হয় নাকি? এত সবাই জানে আমরাই যে সেরা, তবু বিতর্কের খাতিরে দুই একটা কথা বলেই নি। আপনি যদি পৃথিবীর কোনো দুর্ভেদ্য জিনিস নিজের কাছে নিতে চান কিংবা নিজে ধরে দেখতে চান কিংবা ছুঁয়ে দেখতে চান, আপনার জীবন সঙ্গী যদি আইনজীবী হয় তাহলে ওই কাজটা আপনার জন্য অনেক বেশি সোজা সহজ হয়ে যাবে, কারণ আইনের হাত অনেক লম্বা। সেই লম্বা হাত যখন আপনার কাছে থাকবে সে আপনার জন্য সব কিছু নিয়ে আসতে পারবে। এদিক দিয়ে সবাই যেতে যেতে পারবেন যদি আপনার জীবন সঙ্গী হিসেবে আইনজীবীকেই বেছে নেন। যদি আপনি সেটা যদি না করে আমার পাশে বসে থাকা নিশু রানী, যিনি একজন জাজ সাহেবা, তাকে জীবন সঙ্গী হিসেবে যদি বেছে নিয়ে তাকে যদি জীবনের রানী বানাতে চান, তাহলে খোদার কসম করে বলতেছি ভাই, আপনার জীবনে আপনি সারা জীবন অপরাধী হিসেবে থেকে যাবেন, তার কাঠগড়ায় জীবনে কখনো স্বামী হইতে পারবেন না, আপনি আসামি হিসেবে থেকে যাবেন এবং সারা জীবন আপনার উপরে মানসিক একটা অত্যাচার চলবে, অর্ডার অর্ডার অর্ডার। এরপরে যদি তাকে বাদ দিয়েছেন তাহলে কি হবে? ওই যে কবি বলেছেন, ডাক্তার মেয়েদের প্রেমে পড়ো না, পরের ছেলের বাবা হবে জানতে পারবা না। বিষয়টা কিন্তু এইরকম হয়ে যাবে। শুধু কিন্তু তাই নয়, শুধু কিন্তু তাই নয়, ধরুন আমার পাশে বসে থাকা ডাক্তার নাফিসা কিংবা তার মতো অন্য কাউরে আপনি জীবন সঙ্গী হিসেবে বেছে নিলেন, বিষয়টা হবে কি, আপনি বাসর রাত কিংবা অন্য কোনো রাতে সামান্য হাসি কিংবা কাশি দিলেন, আমি নিশ্চিত সে আপনাকে দুই টাকা দামের একটি সর্দির ওষুধ খাওয়াই দিয়ে আপনাকে ঘুম পাড়ায় দিবে। ব্যাস, আপনার আসল কাজটাই করা হবে না।
এতটুকুতেই কিন্তু শেষ না, ডাক্তারও যদি বিয়ে করেন তাহলে আপনার কিন্তু জীবন আরো তেনা তেনা হয়ে যেতে পারে। মনে করেন জীবন যুদ্ধে আপনার সাথে তার কোনো কারণে বনিবনা হইল না, তার তার সাথে একটু রাগারাগি হইল এবং দিন শেষে রাতে গিয়ে তার সাথে ঘুমাইলেন, খোদার কসম ভাই, ঘুম থেকে উঠে দেখবেন আপনার দুটো কিডনি নাই, বিষয়টা হয়ে যাবে এরকম। কিন্তু এসব কিছু বাদ দিয়ে যদি আপনি আমার মতো কোনো প্রকার আইনজীবী কিংবা আমার সামনে বসে থাকা ভবিষ্যৎ আইনজীবীকে যদি বিয়ে করেন, তাহলে আপনার সাথে যখন আমার বনিবনা হবে না কিংবা আপনি রাগ করে বাড়িতে চলে যাবেন, খোদার কসম আমি একটা কিন্তু মামলা করে দিব তোমার নামে, কারণ তোমার সাথে আমার দেখা না হলেও অ্যাটলিস্ট শুনানির তারিখে তারিখে তো দেখা হবে। এখন আপনি যদি আইনজীবী পাত্র হিসেবে যদি আমাকেই বিয়ে করেন কিংবা বিয়ের পরে আপনার সাথে আমার যদি কখনোই ঝগড়া হয়, আমি কিন্তু আপনার ক্ষতি করব না, বরং সুন্দর করে আপনাকে প্রেমের আর্জি জানাবো। যেভাবে আদালতে একজন আইনজীবী তার ক্লায়েন্টের পক্ষে কিন্তু আর্জি জানায়, আমি তোমার কাছে কিন্তু প্রেমের আর্জি জানাবো ঠিক এভাবে। যদিও সেই অপরাধে সব দোষ তোমার, তবু তোমার দোষ আমার কাঁধে নিয়ে আমি বলবো তুমি আমায় দণ্ড দাও, দাও কারাগার, সেটাই হব প্রেম কয়েদি একশো হাজার বার। তখন তুমি গদগদ হয়ে আমাকে বলবে, তোমার ওই চোখে আগুন দেখেছি, একটি হৃদয় জ্বালিয়ে দেওয়ার আমার এখন সাহস হলো একশো গোলাপ উড়িয়ে দেওয়ার। Thank you.